সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি প্রত্যেক সময় দেখার জন্য। তো আজকে যে টপিক নিয়ে আজকের ভিডিওটা করছি সেটি হলো, আগামীকাল দেখলাম একজন সাংবাদিক Kishalay Mukherjee, তার সে বাড়ি ফিরছিল, তাকে কিছু দুষ্কৃতী হামলা করে। সে একজন সাংবাদিক, Republic বাংলায় কাজ করে, মানুষের হয়ে কথা বলে, এটাই কি তার দোষ ছিল? আমি বুঝে উঠতে পারছি না। পশ্চিমবাংলায় একের পর এক একের পর এক দেখছি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যাকে বলা হয় সাংবাদিকতা, তাহলে কেন একের পর এক জায়গায় সাংবাদিকদের ওপর এই অত্যাচারটা হবে? তাদের কি বেঁচে থাকার কোনো অধিকার নেই? যেই জিহাদিগুলো এই সাংবাদিকের ওপর আরও একবার করেছিল, এই সাংবাদিকের ওপর আগে আগে একবারও করেছিল আঘাত, আবারও একবার করলো, এর প্রমাণ কি দিতে চাইছে? এটা কি বাংলাদেশে বাস করছি আমরা নাকি না পাকিস্তানে বাস করছি আমরা? যে ন্যায়কে ন্যায় বলা যাবে না, সত্যকে সত্য বলা, মানে কি এখানে কি শুরু হচ্ছে? তো Kishalay Mukherjee কি বলছে ভিডিওটি দেখুন, নিজে বুঝতে পারবেন।
বাড়ি যাচ্ছিলাম, এই নিয়ে দ্বিতীয়বার। টালিগঞ্জ মেট্রোর যে পথে আমি যাই সেই পথে যাওয়ার সময় গাড়ি আটকে দুজন, দু থেকে তিনজন ছিল, গাড়ি আটকায়, গাড়ি আটকে রড, ভোজালি, চাকু এসব দিয়ে অ্যাটাক করে। এই নিয়ে সেকেন্ড টাইম হলো। ও মুখের ভেতর মনে হয় দাঁত ভেঙে গেল, এখানে মারলো চাকু দিয়ে। This is the second time. কলার এখানে।
কয়েকদিন ধরে টানা থ্রেট আসছিল এবং আমি সেটা ফেসবুকে জানাই লোককে, কলকাতা পুলিশকে ট্যাগ করি। এই নিয়ে দ্বিতীয়বার একই ঘটনা। রাস্তায় আমি যেখান দিয়ে ফিরি, মহানায়ক উত্তম কুমার মেট্রোর উল্টো দিকে, গলায় ব্লেড, চাকু, ছুরি এগুলো নিয়ে, রড নিয়ে টোটাল তিনজন ব্যক্তি, এখানে ভর্তি সিসিটিভি আশেপাশে, পাশে পুলিশ স্টেশন, এর ঠিক পাশে পুলিশ স্টেশন, সেখানে তিনজন ওয়েট করছিল, রড রড চাকু ছুরি নিয়ে রাস্তার উপর, টলিগঞ্জ মেট্রোর উল্টো দিকে। এই শহরে থাকবো, এই শহরে বাস করব। এরকম করে বারবার অ্যাটাক হবে। এখানে আমার প্রতিদিনের যাওয়ার রাস্তা, মুখে রড দিয়ে মারলো, মাথায় রড দিয়ে মারলো, হেলমেট ছিল বলে কিছু হলো না, হাতে এলো পাথারি চাকু দিয়ে মেরে।
দেখলেন তো কি অবস্থা Kishalay Mukherjee র। তো এখন ওরা পঁয়ত্রিশ পার্সেন্ট, আমরা কত পার্সেন্ট ঠিক করে বলবেন? এই যদি অবস্থা হয় আমাদের, আমরা টিকতে পারবো তার? ছাব্বিশ সালের পর আমাদের অস্তিত্ব থাকবে তো? অস্তিত্ব গঙ্গায় ভেসে যাবে। সময় থাকতে থাকতে সজাগ হন, এটাই লাস্ট ট্রেন। এই ট্রেনে উঠে পড়ুন, ছাব্বিশের এই ট্রেনটাই, না হলে বাংলাদেশের মতন অবস্থা হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।